আশি, আজকে আসি আপনার ধামাকা লাগছে, শুধুমাত্র আশি, সব দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো, শুধুমাত্র আশি টাকা।
আশি। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, দেখেন কি কালেকশন।
দোকান খালি করার মতো ধামাকা অফার লাগিয়েছি, বেশি দিনের জন্য কিন্তু নাই, শুধুমাত্র দশ দিনের জন্য এই অফারটা চলছে।
জি জি।
গার্মেন্টস এর নিজস্ব গার্মেন্টস এর তৈরি লট মাল এগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
এখানে পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। অসম্ভব কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ওয়াও,
জন্য ধামাকা অফার নিয়ে আসছি, উড়া ধুরা কালেকশন আপনাদের জন্য।
আচ্ছা,
এই দেখেন অসম্ভব সুন্দর একটা গাউন, শুধুমাত্র আশি টাকা।
ওয়াও, দেখেন কি কালেকশন। আচ্ছা, ওয়াও। আপু একশো দশ টাকা নাকি জিন্সের প্যান্ট পাওয়া যাচ্ছে?
অবশ্যই একশো দশ টাকা করে জিন্স প্যান্ট পাওয়া যাচ্ছে, তার সাথে কিন্তু অসম্ভব অসংখ্য সুন্দর সুন্দর শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি ইউজ পরিমাণে কালেকশন কিন্তু এই নাতাশা আপুর কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
কি বলেন, এটা কি সম্ভব?
একশো পার্সেন্ট সম্ভব, কেন সম্ভব হবে না? অসম্ভবকে সম্ভব করা হচ্ছে নাতাশা আপুর কাজ ভাইয়া।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু দেখান তো, আমাদের দর্শকদের একটু।
অবশ্যই দেখাবো, আমি যদি না দেখাই দর্শকরা বুঝবে কিভাবে ভাইয়া। এই দেখেন এত সুন্দর একটা জিন্সের প্যান্ট, আপনার এই প্যান্টগুলো হলো আট থেকে দশ বছর কিংবা বারো বছর বাচ্চারা পরতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
ওদের এই জিন্স প্যান্টগুলো, এই প্যান্টগুলো আমরা দিচ্ছি হলো সর্বনিম্ন একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা।
কি বলেন, একশো দশ টাকা?
আমি শুরুতে তো বললাম ওরা ধুরা ধামাকা অফার আজকে চলবে নাতাশা আপুর এই শোরুমে। এত সুন্দর একটা জিন্স প্যান্ট শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন একশো দশ টাকা।
আচ্ছা, আমি একটু দেখাই তাহলে প্যান্টগুলো, তাহলে বুঝতে পারবে। একটু দেখাই, এই যে দেখেন প্যান্টগুলো, ওয়াও, নাইস কালেকশন অনেক।
অবশ্যই অবশ্যই। এই দেখেন আরেকটা, ওয়াও, এত সুন্দর একটা জিন্সের মধ্যে প্যান্ট, এটাও হচ্ছে শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আমার কালেকশনে কিন্তু ভাইয়া শেষ নাই, দেখলে কলম শেষ হবে না।
আচ্ছা আচ্ছা
আর স্টক খালি করার মতো ধামাকা অফার দিছি, শুধুমাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধুমাত্র আমার চ্যানেলের জন্য আর কি?
অবশ্যই অবশ্যই শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে যে আসবে একশো পিসের সাথে কিন্তু পাঁচ পিস মাল সে ফ্রি পাবে, শুধুমাত্র আপনার জন্য।
ওয়াও, thank you.
এই দেখেন এত সুন্দর একটা প্যান্ট আমরা দিচ্ছি, এটাও শুধুমাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা।
এই যে আরেকটা ওয়াও, এত সুন্দর একটা অসম্ভব কালারফুল প্যান্ট, এটাও দিচ্ছি শুধুমাত্র একশো দশ টাকা।
আচ্ছা, ওয়াও, কি জোস কালেকশন দেখেন,
এছাড়া যদি বড়দের জন্য জিন্স চান সেটাও কিন্তু আমাদের দোকানে আছে।
ওয়াও,
এই যে এত সুন্দর একটা জিন্স প্যান্ট, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আপনারা কিন্তু নিরানব্বই টাকা দামের প্যান্ট পাবেন, কিংবা একশো একশো টাকার প্যান্ট পাবেন, একশো দশ টাকারও প্যান্ট পাবেন, কিন্তু সেই মালের সাথে কিন্তু আমার একশো বিশ টাকার প্যান্টটা কোনোদিনই মিলবে না।
আচ্ছা আপু, এই আপনার সামনে আরেকটি দেখতে পাচ্ছি গ্যাবার্ডিন প্যান্ট।
অবশ্যই এত সুন্দর একটা গ্যাবার্ডিন প্যান্ট, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি জিন্স, গ্যাবার্ডিন, স্টাইল, নন স্টাইল যত রকম প্যান্ট চাবেন শুধুমাত্র একশো বিশ টাকা শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন জিন্সের মধ্যে ওয়াও, এত সুন্দর একটা কালারফুল প্যান্ট, এটা দিচ্ছি আমরা শুধুমাত্র একশো বিশ টাকা।
ওয়াও, কি কালেকশন দেখ।
আপনারা নিরানব্বই একশো টাকা দামের প্যান্ট পাবেন, একশো দশ টাকা দামের প্যান্ট পাবেন, কিন্তু সেই মালের সাথে আমার এই মাল কিন্তু কোনো দিনই মিল হবে না, আকাশ আর জমিন তফাৎ হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখি প্যান্টটা আগে, তাহলে বুঝতে।
এই দেখেন এত সুন্দর, এই দেখেন।
এই যে দেখেন, অনেকেই বলে ভাই এটা এত কম দামে কিভাবে সম্ভব, আমরা একটু দেখাই।
হ্যাঁ, অনেকে আবার ভাবে তাই নাকি ছিঁড়া ফাটা থাকে নাকি পুরাতন মাল থাকে, এই কারণে নাকি মালের সমস্যা থাকার কারণে আমরা কম বেচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ভাইয়া, এগুলো আমাদের গার্মেন্টস এর নিজস্ব গার্মেন্টস এর তৈরি লট মাল এগুলো, বুঝতে পারছেন?
হ্যাঁ, জি জি জি। আচ্ছা আচ্ছা
এই কারণে যেমন যেহেতু আমরা কম দিতে পারছি। এছাড়া তো একটা দোকানে শোরুমে কিনতে যান ভাইয়া, আপনার একটা প্যান্ট সাতশো, আটশো, নয়শো, এক হাজার কিংবা দুই তিন হাজার টাকা দামের আজকালকার প্যান্ট কিন্তু পড়ে, কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এত সুন্দর সুন্দর প্যান্ট আমরা দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় প্যান্ট, চিন্তা করেন। আচ্ছা আচ্ছা
আর এছাড়াও কিন্তু আপনার গায়ে হলুদে যাবেন, আমাদের কাছে পাঞ্জাবি আছে, অসম্ভব পাঞ্জাবি কালেকশন। এই দেখেন পাঞ্জাবি, এই দেখেন এত সুন্দর একটা সাদার মধ্যে পাঞ্জাবি, কত সুন্দর এমব্রয়ডারি বুকে কাজ করা।
আচ্ছা, এখন আমরা দেখাবো হচ্ছে মূলত পাঞ্জাবি কালেকশন। দেখেন
আমরা দিচ্ছি এই পাঞ্জাবিটা শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
অসম্ভব কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা
এই দেখেন আর এটা কত সুন্দর মতো ফুল হাতার শার্ট, এটাও কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে স্টিচ বা আমাদেরকে একটু দেখান তো একটু কালেকশন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এই দেখেন টেনে টেনে আমি দেখাচ্ছি, পুরো ফুল স্টিচ হবে, ঠিক আছে ভাইয়া।
এই যে দেখাচ্ছি, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
মালে যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে এক্সচেঞ্জ করার কিন্তু সুযোগ সুবিধাটা আমরা রেখেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক দোকানদার কিন্তু মাল ফেরত দেয় না কিংবা মাল নিয়ে ঝামেলা করে, কিন্তু
আপনার সামনে একটা শার্ট দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো, না বললে আপনারা বুঝবেন কিভাবে। এই দেখেন এত সুন্দর একটা শার্ট, এটা কিন্তু ফুল স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি টেনে আপনাকে দেখাচ্ছি, পুরো ফুল স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা,
এই শার্টটা আমরা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র, জি ভাইয়া শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা এই শার্টগুলো দিয়ে দিব আমরা।
কি বলেন, মাত্র পঞ্চাশ টাকায়? অবিশ্বাস্য দামে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর একটা শার্ট, এটাও দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, আচ্ছা
যেটা নেবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব দিয়ে দেবো আজকে শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখেন,
এই দেখেন আরেকটা সুন্দর শার্ট, এটাও দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা,
যে ভাইয়ারা কলারওয়ালা গেঞ্জি পরে ব্ল্যাক এর মধ্যে সুন্দর মধ্যে অসম্ভব সুন্দর লাগবে, তাদের জন্য কিন্তু এই যে ব্ল্যাক কালার গেঞ্জি নিয়ে আসছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
অসম্ভব মালের কালেকশন ভাইয়া, দেখালে কিন্তু শেষ হবে না।
এই কালেকশনটা দেখেন তাহলে কত সুন্দর, দেখেন গুচির কি সুন্দর কালেকশন।
এই দেখেন, হ্যাঁ এত সুন্দর একটা গেঞ্জি, এটাও দিচ্ছি আমরা শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অসম্ভব সুন্দর সুন্দর শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন আছে শুধুমাত্র পঞ্চাশ।
ওয়াও, এইটাও কত সুন্দর কালেকশন দেখেন।
গোল গলার গেঞ্জি লাগবে, এটাও আছে শুধুমাত্র পঞ্চাশ। এই দেখেন আরেকটা কত সুন্দর, এটাও দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর পঞ্চাশ টাকা কালেকশন।
অনেক কি ভাবতে পারে যে ভিডিও নাকি ভাইরাল করার জন্য আমরা নাকি এই ভালো ভালো মাল দেখে পরে নাকি ছিঁড়া ফাটা দেই, এটা কখন কিন্তু কখনোই না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে সব রকমের মালই পাবেন, দামি থেকে কম দামি।
মানে আপনি স্ক্রিনশট নিয়ে আর কি চলে আসবেন যে এই প্রোডাক্টটা দেখাচ্ছে আর কি।
হ্যাঁ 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 যে প্রোডাক্ট লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া আপনারা কিন্তু পাঁচ পিস দশ পিসের জন্য কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা অবশ্যই একশো পিস, সর্বনিম্ন একশো পিস নিতে চান, ব্যবসা করতে চান, নতুন করে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্যই শুধু এই আমাদের ভিডিওটা। এই দেখেন এত সুন্দর একটা গেঞ্জি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন আপনারা দেখেন।
এই যে একটা গেঞ্জি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, শুধুমাত্র পঞ্চাশ।
এছাড়া আরো কিছু আছে আপুদের জন্য ধামাকা অফার নিয়ে আসছি, উড়া ধুরা কালেকশন আপনাদের জন্য।
আচ্ছা,
এই দেখেন অসম্ভব সুন্দর একটা গাউন শুধুমাত্র আশি টাকা আপুদের জন্য।
ওয়াও, দেখেন কি কালেকশন। আচ্ছা, ওয়াও,
এই যে একটা দেখেন আপনার কালোর মধ্যে কত সুন্দর বুকে পাথরের কাজ করা, এটা দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এই দেখেন এত সুন্দর একটা ওয়ান পিস, আপনি কোথাও দোকান থেকে শোরুম থেকে কিনতে গেলে আপনার না হলে দুই আড়াইশো তিনশো টাকা একটা ওয়ান পিস লাগে, ঠিক আছে।
আশি টাকা। আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এই দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, পরলে কিন্তু অসম্ভব লাগবে ভাইয়া।
আশি টাকা। ওয়াও, আচ্ছা আমরা একটু দেখাই তাহলে আরো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন কি সুন্দর কালেকশন।
এই দেখেন এটাও কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালারফুল কালেকশন।
এই দেখেন ভাইয়া ফুলের বাগান নিয়ে আসছি, পুরো একেবারে ফুলের বাগানে বসে আছি।
ওয়াও।
এটাও দিচ্ছি শুধুমাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন, যারা না আসবে বুঝতে পারবে না। এই দেখেন এত সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটাও দিচ্ছি শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা দেখেন।
আপনি মকলম কাপড়ের যে দাম ভাই আজকালকার, শীতের মধ্যে পরে কিন্তু খুব আরাম।
মানে এগুলো আপনার যেহেতু উইন্টার চলে আসছে, এগুলো পড়তে পারবেন খুব ইজি।
হ্যাঁ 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 এই কারণে দেখেন এত সুন্দর মকলম কাপড়, এটাও দিচ্ছি শুধুমাত্র আপুদের জন্য আশি টাকা।
আচ্ছা
আবার এছাড়াও কিন্তু আমাদের সাথে বোরখার কালেকশন হিউজ পরিমাণ।
আচ্ছা, এখন আমরা বোরখা কালেকশন কিছু দেখবো।
অবশ্যই যারা বোরখা পরতে পছন্দ করেন, ভালো লাগে, এই যে বোরখার কালেকশন নিয়ে আসছি শুধুমাত্র আশি টাকা।
আচ্ছা, শুধুমাত্র আশি টাকা দেখেন।
আমার থেকে আশি টাকা করে নিয়ে আপনারা আড়াইশো তিনশো টাকা একটা বোরখা বিক্রি করবেন, ঠিক আছে?
ওয়াও, কি সুন্দর কালেকশন।
আর এগুলো কিন্তু ফুটে ভ্যানগেটে বিভিন্ন মেলায় যে যেখানে নিয়ে বসতে চায়, যে যেখানে ব্যবসা করে সচ্ছল বোধ করে যে আমি এখানে ব্যবসা করতে পারবো, সেখানেই কিন্তু নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসেন, আপনি পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ আমার কাছে লাগবে না।
আচ্ছা, মানে এখন আর কেউ বেকার থাকবে না আর কি।
না না, বেকার টাকার প্রশ্নই ওঠে না ভাইয়া। আমার কথা হচ্ছে আপনি বিদেশে যাবেন, আপনি ওর থেকে এক লাখ, ওর থেকে দুই লাখ, সর্বনিম্ন পাঁচ পাঁচ লাখ টাকা লাগে একটা বাইরে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আপনি ওখানে পাঁচ লাখ টাকা দিয়ে না দিয়ে আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন।
আচ্ছা
আপনি যে টাকা বাইরে কামাবেন, বউ পোলাপাইন বাংলাদেশে রেখে বাইরে যে না কামায়, সে টাকা আপনি বাংলাদেশে কামাবেন চোখ বুজে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা দেখেন, আশি টাকায় কি কালেকশন, কি সুন্দর।
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন, শুধুমাত্র আশি টাকা।
এই যে এই কালেকশনটা দেখেন কি সুন্দর, দেখেন কত সুন্দর কাজ, কত
এই দেখেন এত সুন্দর সুন্দর বোরখা কালেকশন শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা দেখেন।
আর আজকালকার কেউ কিন্তু বেকার থাকে না ভাইয়া। আর বেকার নয়, আপনার চাকরি নয়, ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাইয়া।
আচ্ছা আচ্ছা
ব্যবসা হচ্ছে নিজের, চাকরি হচ্ছে পরে, ওটা করে কোনো লাভ নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা
মাসে দুইটা মন গালি মন্দ শুনতে হয়, সেটা না শুনে কাঁচামরিচ করলে বিক্রি করলে ওটা কিন্তু একটা ব্যবসা ভাইয়া।
আচ্ছা
এখানে বলছি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, আপু ব্যবসা শিখিয়ে দিব।
আচ্ছা, এখান থেকে একটু দেখুন।
এছাড়া কিন্তু এই দেখেন, আমি তো কয়েকটা আপনাকে স্যাম্পল দেখালাম। আমাদের কাছে আসলে এই দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল মাল থাকবে, দশ পিস করে এখানে কিন্তু বান্ডেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দশটা কিন্তু দশ কালার হবে, এক রকমের দশ পিস কিন্তু হবে না, এরকম করে বান্ডেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন একশো পিস নিতে হবে, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে পার পিস।
এই যে গেঞ্জি লাগবে, কলারওয়ালা গেঞ্জি যেগুলো দেখাইছি, এই দেখেন এগুলো কিন্তু দশ টাকা করে বান্ডেল থাকবে, এরকমই পলি করা থাকবে, সেম এরকমই মাল থাকবে, শুধুমাত্র আপনি নিতে হবে একশো পিস।
এই যে টি শার্ট দেখেন গঞ্জি। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা।
একশো পিস পঞ্চাশ টাকা। আচ্ছা,
ইউজ পরিমাণ মালের কালেকশন। এই যে একটা গেঞ্জি দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর কালার, শুধুমাত্র আশি। যেটা নেবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আশি আশি আশি।
আশি আশি। এই যে দেখেন, এই যে দেখেন,
আজকে আসে আপনার ধামাকা লাগছে, শুধুমাত্র আশি। সব দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো, শুধুমাত্র আশি টাকা।
ওয়াও, দেখেন কি কালেকশন।
দোকান খালি করার মতো ধামাকা অফার লাগিয়েছি, বেশি দিনের জন্য কিন্তু নাই, শুধুমাত্র দশ দিনের জন্য এই অফারটা চলছে, শুধুমাত্র আশি টাকা। কে নিবেন নিয়ে যান।
মানে শীতের অফার চলছে আপনাদের জন্য কিন্তু।
অবশ্যই শীতের অফার ভাইয়া, লুটপাটের অফার লাগাইছি, উড়াধুরা অফার লাগাইছি, শুধুমাত্র আপনার পেছনে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, যেটা নেবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি রাখলে সব পঞ্চাশ টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন আপনার আরো কাছাকাছি আর তো প্যান্টে দেখতে পাচ্ছি আমরা অনেক কালেকশন।
অবশ্যই আমি তো প্যান্ট কয়েকটা স্যাম্পল ভাইয়াদের আপনাদের দেখালাম যে কিরকম হবে। এছাড়া দেখেন আমার পিছে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন কিন্তু আছে।
ওয়াও,
আমি শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য আপনাদের ভাইয়াদের দেখালাম। এছাড়া দেখেন এরকম কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে আমাদের মালগুলা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোনো যদি সমস্যা থাকে সাথে সাথে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
ছেঁড়া ফাটা হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
হ্যাঁ, ছেঁড়া ফাটা হলে আমার, ভালো হলে আপনার ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এত সুন্দর একটা প্যান্ট, এগুলো কিন্তু আমি শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
জিন্স গ্যাবার্ডিন যেটা নেবেন শুধুমাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকা দেখ।
উড়া ধুরা কালেকশন ভাইয়া, স্টক খালি করার মতো অফার দিছি শুধুমাত্র একশো বিশ টাকা।
ওয়াও, আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা,
আপনার ফুটে ভ্যানগাড়ি বিভিন্ন মেলা যেখানে বিক্রি করবেন শুধুমাত্র একশো বিশ টাকা। পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে আপনি কামাবেন দশ থেকে পনেরো হাজার টাকা আপনি মাসে কামাবেন ভাইয়া।
একশো বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন। বাচ্চাদের আইটেম তো আমি দেখাইছি ফার্স্টে, এগুলো বাচ্চাদের আইটেম। এখানে কিন্তু দশটা করে বান্ডেল করা থাকবে, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এগুলো আপনি নিতে হবে সর্বনিম্ন একশো পিস, আর এগুলো দাম থাকছে আমাদের শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ। দেখেন কত কালেকশন।
যেটা নেবেন একশো, ইউজ পরিমাণে কালেকশন ভাই, আমার দেখলে শেষ হবে না, রাত ফুরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে আজকে রাত কাটাতে হবে যদি আপনি মাল পুরো দেখায় আমার শোরুমে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এত সুন্দর সুন্দর মাল সব দিচ্ছি শুধুমাত্র মাথা নষ্ট করে ভাই, আমি মাথা নষ্ট হয়, শুধুমাত্র একশো দশ, একশো দশ, একশো দশ।
এই যে দেখেন, মানে প্রোডাক্ট আর প্রোডাক্ট দেখেন দেখেন অফার। এই যে দেখেন একশো দশ, একশো দশ, এই যে দেখেন একশো দশ
শোরুম খালি করে ফেলবো শুধুমাত্র একশো দশ টাকা ধামাকা অফার। এছাড়া আছে হিউজ পরিমাণের আপনার হচ্ছে বোরকার ওয়ান পিসের কালেকশন।
বোরখার। আচ্ছা, আমরা এখন বুঝি বোরখার কালেকশন গুলো দেখবো, প্যাকেট গুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি বোরকা এই যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা দেখেন।
আমার থেকে আশি নেবেন, জোড়া বেচবেন তিনশো চারশো টাকা জোড়া বেচবেন ভাইয়া।
ওরে বাবা।
যদি লাভ না হয় মালে, আমার মাল আমার মুখ উপরে ফিকা দিয়ে চলে যাবেন যে মাল বিক্রি করতে পারতেছে না, কিন্তু মালে লাভ হয় নাই কা।
আচ্ছা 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 আচ্ছা,
শুধুমাত্র আশি টাকা। যেটা নেবেন আশি, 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 যেটা নেবেন ওয়ান পিস বোরকা শুধুমাত্র আশি টাকা দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো।
আশি টাকা।
এছাড়া যদি সুরম কোয়ালিটির মাল আপনারা চেয়ে থাকেন সেটাও কিন্তু আমাদের কাছে আছে, নিরাশার হওয়ার কোনো কারণ নাই।
মানে সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটি সবই পাবো আমরা।
হ্যাঁ, আপনারা যদি ছোট থেকে ব্যবসা শুরু করতে চান, সে আপনারা হলো ছোট মালগুলো দেখাইছে যারা পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করতে চান। এছাড়া যদি আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যদি চালান নিয়ে আসেন, সেই ব্যবসাও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যেমন দেখেন ইউজ পরিমাণ শার্টের কালেকশন, এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি ভাইয়া।
জি জি
এগুলো আমরা বিক্রি করি সর্বনিম্ন একশো ষাট টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা,
আপনারা দোকান শোরুমে যারা বিক্রি করতে চান তিন চারশো টাকা চোখ বুঝে বিক্রি করতে পারবেন।
মানে তিন চারশো টাকার প্রোডাক্ট আপনার একশো দেড়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে পেয়ে যাচ্ছেন একেবারে সীমিত রেটে কিন্তু আমাদের এখানে সবকিছু পাবেন ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
আর এছাড়া আমাদের লোকেশনটা হচ্ছে, যারা আসতে চান অবশ্যই আমার দোকানে আসতে পারবেন ভিজিট করে। আসার আপনার ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ, সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে আসবেন। যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আমি খেজুরবাগ বরিশাল ফার্মেসির সামনে যাব।
আচ্ছা, অনেকেই আবার আসতে পারে না, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
হ্যাঁ, যারা না আসতে চায় কুরিয়ার মাধ্যমে নিতে চায়, আমার ইমো হোয়াটসঅ্যাপ আমার নাম্বার তো দেওয়াই থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার সব, আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন, এক লাখ টাকা মাল নেবেন, বেশি না, আপনি এক হাজার দশ টাকা এক হাজার বিশ টাকা বিকাশ করলেই কিন্তু আমরা আপনার ঘরে বসে মাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত শার্ট, প্যান্ট, গেঞ্জি, তারপরে ওয়ান পিস, বোরখা থেকে শুরু করে সব ধরনের আইটেম নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ একটা কোয়ান্টিটির কিন্তু আপনার প্রোডাক্ট রয়েছে। আপনারা যদি মাত্র তিন হাজার টাকা দিয়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু আপুর কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আরেকটা কথা বলতে চাই, যারা পাইকারি নেবেন মূলত তারাই বেশিরভাগ কিন্তু নক করবেন, কারণ এখানে যেই রেটটা বলা হয়েছে এটা কিন্তু মূলত পাইকারি রেটটা বলা হয়েছে। আপনারা একশো, দুইশো পিস, হাজার পিস যাই লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। আর কি কিছু আছে?
না, দেখাইছি।
শেষ না?
হুম।
আচ্ছা, তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।